এই হলো মন্দিরের মূল প্রবেশদ্বার।
151, 201।
এটা হচ্ছে 151, এটা 201, এটা 201।
হ্যাঁ।
আর এই যে মালাগুলো আছে, মালাগুলোর কেমন দাম? এবার এখান দিয়ে আমি ভিতরটায় প্রবেশ করব। এটা হলো সেই কুণ্ড, যে কুণ্ডে মায়ের কঙ্কাল। এর আগে যারা 4-5 বছর আগে এসছেন তারা জানেন,
পদ্মাবতী, দেখো দেখো এরাই কেবল কয়জনা।
আপনারা অনেকেই নদীটার নাম জানেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ট্যুর বাকেটে আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজ আমি চলে এসেছি কঙ্কালীতলা কালী মন্দিরে, অর্থাৎ মায়ের 51টি সতীপীঠের মধ্যে শেষ satipith kankalitala কালী মন্দির। আজকের এই ভিডিওটিতে এই কঙ্কালীতলা কালী মন্দিরের যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব। আজ আমি চলে এসেছি সন্ধেবেলা। কারণ কি? কারণ কঙ্কালীতলা কালী মন্দিরে এসে এখানে আপনারা শুধুমাত্র পুজো দিয়ে কিন্তু ফিরে যাবেন না, কারণ এখানে চালু হয়েছে sandhya aarti, অর্থাৎ ganga aarti. এখানে কিন্তু গঙ্গা আরতিও চালু হয়েছে, অর্থাৎ পুজো দিয়ে আপনারা ganga aarti দেখেও ফিরে যেতে পারেন। সেই জন্য আজ আমি এসেছি সন্ধেবেলা। এখান থেকে মানে কঙ্কালীতলা কালী মন্দিরে যাবতীয় ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করবোই, তার সঙ্গে এখানে যে গঙ্গা আরতিটা চালু হয়েছে সেটিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অর্থাৎ কখন আপনারা আসবেন, ganga aarti কখন থেকে শুরু হচ্ছে, এখানে পুজো দেওয়ার পদ্ধতি কী, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, A to Z থাকবে আজকে এই ভিডিওটিতে। ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা টোটো করে এই রাস্তা দিয়ে চলে এলাম। এখান দিয়ে এসে এখানেও আপনারা নেমে পড়তে পারেন, আর টোটো যদি আপনাদের ফুল রিজার্ভ থাকে তাহলে টোটো নিয়ে এরকম ভেতরটায় ঢুকে যেতে পারেন। দেখলেন যেমন ওনারা ভিতরে ঢুকেছেন, আমাদের গাড়িও ভিতরে ঢুকে গেছে। আমি এখানে নেমে গেছি কারণ এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো বলে। এবার আমি রাস্তাটা পার হয়ে যাচ্ছি। এটা হলো মূল প্রবেশদ্বার, এখান থেকে আপনাদেরকে এবার ভিতরটায় ঢুকতে হবে। দারুণ সুন্দর গেটটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো। এবার চলুন এখান দিয়ে ভিতরে ঢুকে যাই। ওদিকে ওটা হলো মূল প্রবেশদ্বার, দূরে আপনারা দেখতে পাচ্ছেন। ওখান দিয়ে আমি একটা হেঁটে এলাম। একটুখানি হেঁটে এলেই বাঁ হাতে দেখুন এখানে লেখা আছে পার্কিং জোন, অর্থাৎ আপনারা যারা পার্সোনাল কার নিয়ে আসবেন তাদের পক্ষেও কিন্তু কোনো সমস্যা নেই, এখানে আপনারা পার্কিং করতে পারেন। তবে এটা কিন্তু পে পার্কিং। এই যেটা দেখছেন এটা হলো পার্কিং জোন, এটা পে পার্কিং। দেখুন প্রচুর গাড়ি আছে এখানে, এখানে আপনারা পার্কিংটা করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই। চলুন এবার এটা দিয়ে বাইরেটা চলে আসি।
সামনেই মন্দির দেখা যাচ্ছে। পার্কিং জোনটা রেখে একটু সামনের দিকে এগিয়ে এলেই এখানেই রাস্তার দুপাশে আপনারা পুজো দেওয়ার সামগ্রী পেয়ে যাবেন। এখান দিয়ে লাইন দিয়ে দোকানগুলো আছে, দেখুন পরপর অনেকগুলো দোকান আছে। এখান থেকে আপনারা পুজো দেওয়ার যা কিছু দরকার, মালা ডালা সব কিছু আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই দেখুন, এখান থেকে যদি এগুলো কালেক্ট করতে চান আপনারা কিন্তু স্বাচ্ছন্দ্যে এগুলোকে কালেক্ট করতে পারবেন। দিদি, এটা আপনার দোকান? এখান থেকে ডালা শুরু হচ্ছে কত থেকে?
101,
101 থেকে ডালা শুরু।
হ্যাঁ হ্যাঁ, 501,
আর হাইয়েস্ট কত অবধি যেতে পারেন? 501। এটা হচ্ছে 501-এর ডালা, এটা হলো 501, আর ওদিকে হচ্ছে 101।
101, 101, হ্যাঁ, 101, 151, 201।
এইদিকে এক, এটা হচ্ছে 151, এটা 201, এটা 201।
হ্যাঁ,
আর এই যে মালাগুলো আছে, মালাগুলোর কেমন দাম?
মালাটা আপনার সিজনের উপরে এখন 50 টাকার মধ্যে যেমন কিনতে হয়।
50 টাকার মধ্যে। এগুলো কি মানে কতগুলো ফুল আছে?
এটা 51টা ফুল আছে এখানে, 51 পিঠের শেষ পিঠ, তাই 51টা ফুল।
51টা ফুল আছে। আচ্ছা, 51 পিঠে যেহেতু শেষ পিঠ সেই জন্য 51টা ফুলের। বাহ, দারুণ সুন্দর। ওর দাম পড়বে 50 টাকা। 50 টাকায় দিদি ওই মালা দিয়ে দেবেন। বুঝতে পারছেন, এখানে লাইন দিয়ে অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনার ডালা কালেক্ট করে নিতে পারবেন। আমি দিদির দোকানটা শেয়ার করে দিলাম, দিদির কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিতে পারবেন?
হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
বলো, 62 96 17 56 30।
62, এটা হলো দিদির কন্ট্যাক্ট নাম্বার, অবশ্যই কিন্তু কল করে নেবেন।
আর আমার দোকানের নাম একান্নময়ী পূজা ভাণ্ডার।
একান্নময়ী পূজা ভান্ডার, এটা হলো।
51 পিঠের শেষ পিঠ, তাই একান্নময়ী পূজা ভাণ্ডার।
আচ্ছা, আরে বাহ, এটা হলো একান্নময়ী পূজা ভান্ডার, উপরে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দোকানের নাম। আমি এটা শেয়ার করে দিলাম, অবশ্যই এসে এখান থেকে কালেক্ট করে নেবেন। আর সামনেই হচ্ছে মন্দির। Thank you. আর যদি কিছু খাওয়া দাওয়া করতে চান সেটা আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে টোটো এবং বাইকটা পার্কিং করতে পারেন। টোটো এবং বাইক এখানে পার্কিং হবে। টোটো যদি আপনারা রিজার্ভ করে আনেন সেটাও আপনারা এখানে পার্কিং করতে পারবেন। এবার চলে এসেছি একদম মন্দিরের সামনে। জয় মা কঙ্কালী, দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। চলে এসেছি মন্দিরের মূল প্রবেশদ্বারে। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। গাছটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এবার এখান দিয়ে ভিতরে ঢুকে গেলাম। এখান দিয়ে যতটা দেখছেন পুরোটাই হচ্ছে মন্দির চত্বর, একদম ওই শেষ মাথা পর্যন্ত, রেলিং পর্যন্ত। এখন ভিড় কম আছে। এখান দিয়ে আমি ভিতরে প্রবেশ করছি। এটাকে আপনারা বলতে পারেন নাট মন্দির, কারণ মন্দিরের সামনে যেটা হয় নাট মন্দির, এখানে কিন্তু আলাদা করে কিছু নয়, মানে একসঙ্গেই। সামনে হলো মূল গর্ভগৃহ, এটি হলো মূল গর্ভগৃহ। এখানে দুটো ঘন্টা আছে।
এটি হলো মূল গর্ভগৃহ। তো চলুন এবার মূল গর্ভগৃহে চলে যাই। সাইড দিয়ে আছে গেট, এখান দিয়ে কিন্তু ঢুকতে পারবেন না, এদিক দিয়ে প্রবেশ করতে হবে। এবার এখান দিয়ে আমি মূল গর্ভগৃহে চলে যাব। তো এখানে এসে আমার একজন সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হলো। তোমার নাম? আর তুমি কখন এসছো? পুজো দেওয়া হয়ে গেছে? এখন পুজো দেবে, মা ওখানে আছে। ও thank you, thank you so much. এবার আমি চলে আসছি ভিতরটায়। এটি হলো মূল গর্ভগৃহ মায়ের। এবার এখান দিয়ে আমি ভিতরটায় প্রবেশ করব। ভিতরটায় মোটামুটি ভালোই ভিড় আছে। এখানে ওনারা সবাই দাঁড়িয়ে আছেন লাইন দিয়ে পুজো দেওয়ার জন্যে। আমি সাইডটায় চলে আসি। এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি নেই, এখানে হচ্ছে ফটো, অর্থাৎ ফটোতে মায়ের পুজো করা হয়। এখানে ওনারা সব লাইন দিয়েছেন পুজো দেওয়ার জন্য। চলে এসেছি একদম সামনে। এখান থেকে আপনারা মায়ের ছবি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মায়ের কোনো বিগ্রহ নয়, এই ছবিতেই মায়ের পুজো করা হয়। দেখুন, এইভাবে আপনারা ডালা দিতে পারেন। ডালা দিয়ে নাম গোত্র বলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে পুজো সম্পন্ন করা যেতে পারে। এটা হলো মূল গর্ভগৃহ। আমি বাইরেটায় চলে আসি। এখানের এটাই হলো সুবিধা, আপনারা একদম মূল গর্ভগৃহের ভিতরে ঢুকে গিয়ে আপনাদের নাম গোত্র বলে খুব সুন্দরভাবে এখানে পুজো দিতে পারেন। এবং আগের দিন আমরা সকালে এসেছিলাম দোলের দিন, সেদিন কিন্তু প্রচণ্ড লাইন ছিল। আজকে বিকালে এসেছি, অর্থাৎ সন্ধেবেলায়, এখন কিন্তু ভিড় একদমই নেই। ফলে যদি সন্ধেবেলায় আসেন তাহলে স্বাচ্ছন্দ্যে খুব ভালোভাবে আপনারা লাইন না দিয়ে পুজো দিতে পারেন এবং এরপরে গঙ্গা আরতিটাও দেখে নিতে পারেন। চলুন এবার মন্দির চত্বর যেটা আশপাশে জিনিস সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো এটা হলো মন্দির। এবার মন্দিরের এখান থেকে যদি আমি এদিকটায় এগিয়ে আসি, অর্থাৎ মন্দিরের একদম ডান দিকে, মন্দিরে যদি ডান দিকটায় চলে আসেন তাহলে এখানে আছে কুণ্ড। এটা হচ্ছে কুণ্ড। বলা হয় যে এই কুণ্ডেই নাকি মায়ের কঙ্কাল পড়েছিল। এটা হলো সেই কুণ্ড যে কুণ্ডে মায়ের কঙ্কাল পড়েছিল। এবং আরেকটি কথা প্রচলিত আছে যে গরমে জানেন আপনারা এখানকার সব জল শুকিয়ে যায়, কিন্তু সব জায়গার জল শুকিয়ে গেলেও এই কুণ্ডের জল কিন্তু কখনো শুকায় না। দেখুন ওখানে ধূপ এবং মোমবাতি দেওয়ার ব্যবস্থা আছে, ধূপ এবং মোমবাতিও আপনারা দিতে পারেন এবং কুণ্ডের জল অবশ্যই মাথায় দিয়ে নেবেন, যেরকম ওনারা দিচ্ছেন।
ওই আবার গীত গোবিন্দ পদ্মাবতী, আবার গীত গোবিন্দ পদ্মাবতী। দেখো দেখো এরাই কেবল কয়জনা, দেখো দেখো এরাই কেবল কয়জনা। গোলে মালে গোলে মালে প্রীতি করো না, প্রীতি করে যত ছেড়ো না, প্রীতি করে যত ছেড়ো না, ছেড়ো না। গোলে মালে গোলে মালে প্রীতি করো না।
তো এটি হলো মূল মন্দির। মূল মন্দিরের ডান সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ডান সাইডে হচ্ছে কুণ্ডটা। যখন আসবেন অবশ্যই কুণ্ডে নেবে, কুণ্ডের জল মাথায় দিয়ে দেবেন। অনেকে কিন্তু কুণ্ডের জল সংগ্রহ করেও নিয়ে যাচ্ছেন। এবার চলে এসেছি মন্দিরের বাঁদিকে। এটা হলো মন্দিরের বাঁদিক। মন্দিরের বাঁদিকে এইখানে যে খোলা প্রান্তরটি আছে, এখানে কিন্তু সোনাঝুরির মতো হাট বসেছে, দেখতে পাচ্ছেন। তবে এই হাট থেকে কেনাকাটা করতে হলে আপনাদের দিনের আলোতে আসতে হবে, রাতে কিন্তু এটা নয়। এগুলো হলো বাচ্চাদের খেলনা, ওখানে হচ্ছে ব্যাগ। যদি এদিকটায় চলে আসি, এখানে হচ্ছে ব্যাগ। রাত হয়ে গেছে, ওনারা এখন গোছাচ্ছেন, ফলে এখান থেকেও আপনারা কেনাকাটা করতে পারেন, কিন্তু দিনের আলোতে আসতে হবে। পুরো জায়গাটা জুড়েই এই হাটটি বসেছে। এর আগে যারা 4-5 বছর আগে এসেছেন তারা জানেন সন্ধেবেলায় এই চত্বরটা পুরো ঘুটঘুটে অন্ধকার থাকতো। এখন কিন্তু সেই অন্ধকারটি থাকে না, কারণ এখানে গঙ্গা আরতিও চালু হয়েছে। ফলে সেই ganga aarti দেখার জন্যই মানুষ এখানে চলে আসেন এবং সন্ধেবেলায় ভিড়টা কম থাকে, অর্থাৎ লাইন দিতে হয় না, খুব সহজেই আপনারা পুজোটা সেরে নিতে পারেন। ওটা হলো মন্দির। মন্দিরের বাঁদিক দিয়ে যদি চলে আসেন তাহলে আপনারা এই গেটটা পাবেন। এই গেটটা দিয়ে বাইরের দিকটা বেরিয়ে আসবেন। গেটটা দিয়ে বাইরে বেরিয়ে এসে একটু এগিয়ে গিয়ে ডান হাতে।
এবার এখান থেকে আমাদের ডান দিকে ঘুরে যেতে হবে। দেখুন, ডান দিকে ঘুরে গেলেই এখানে হচ্ছে সেই ganga aarti. আমি এখানে ভিডিও সাউন্ডটাকে অফ করে দিয়েছি, কারণ এখানে গান বাজছে। এই গানটা ভিডিওতে কপিরাইটের আওতায় চলে আসছে, ওই জন্য আমাকে ভিডিও সাউন্ডটাকে অফ করে দিতে হয়েছে। এটা হলো নদীতে নামার ঘাট। এখান দিয়ে যদি আপনারা নিচে নেমে যান তাহলে একদম নদীতে পৌঁছে যাবেন। এই নদীটার নাম আপনারা অনেকেই জানেন, এটি হলো সেই বিখ্যাত কোপাই নদী, যেটিকে নিয়ে কবিতা রচনা করা হয়েছিল। নদীটার সামনে গিয়ে বাঘ ঘুরে গেছে, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাবেন না। দেখুন, এখান থেকে উপরটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। এখানেই করা হবে ganga aarti. যারা এখানে ganga aarti দেখবেন বলে মনে করছেন তারা বিকেল বিকেল চলে আসবেন। বিকেল বিকেল চলে এসে আগে মায়ের মন্দিরে পুজো দিয়ে নেবেন। মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর যদি কেনাকাটা করেন তাহলে কেনাকাটা করবেন, তারপর চলে আসবেন এখানে। এখানে এসে গঙ্গা আরতিটি দেখে নেবেন।
অম্বার ভামহে আদিত্যং ব্রহ্মণং চ বৃহস্পতি শান্তিঃ শান্তিঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশহরं মাं প্রণমামহं। সদ্যোপাতক সংহত্রে সর্বদুঃখ বিনাশিনী সুখদামং সদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। হরি ওম গঙ্গা, হরি ওম গঙ্গা। ভগবন্নাথ জগন্নাথ মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
আবার আমি ভিডিও সাউন্ডটাকে অফ করে দিয়েছি, কারণ সেই একই জিনিস, যেহেতু এখানে গানটা বাজছে সেই জন্য ওই গানটা কপিরাইটের আওতায় চলে আসছে। ফলে আপনারা যখন যাবেন অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন এবং বিকালের দিকে যাবেন, তাহলে বিকালে গিয়ে পুজো দিয়ে একবারে এই ganga aarti দেখে আসতে পারবেন। ganga aarti কিন্তু খুবই সুন্দর হয়। যেহেতু সাউন্ডটা বন্ধ করা আছে, ফলে গঙ্গা আরতির যে আনন্দ সেটা আপনারা সম্পূর্ণ অনুভব করতে পারছেন না আমি জানি, কিন্তু যেহেতু গানটা দিলে মানে সাউন্ডটা দিলে গানটা চলে আসছে, কপিরাইটের আওতায় চলে আসছে, সেই জন্য আমি কোনো উপায় না পেয়ে সাউন্ডটাকে বন্ধ করে দিয়েছি। ফলে গঙ্গা আরতিটি কিন্তু খুবই সুন্দর, ফলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন, গিয়ে এই পুরো গঙ্গা আরতিটি ওখানে দাঁড়িয়ে দেখবেন এবং অবশ্যই একটু আগে আগে যাবেন, তাহলে সামনের দিকে জায়গাটা পাবেন। কারণ আপনারা জানেন এখানে বহু মানুষ চলে আসেন, সেই জন্য একটু পিছনে দাঁড়ালে কিন্তু আপনারা সেইভাবে দেখতে পাবেন না। ফলে একটু আগে আগে চলে আসবেন, তাহলে যদি সামনের দিকে দাঁড়াতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই পুরো গঙ্গা আরতিটা দেখতে পাবেন। খুব সুন্দর ওনাদের ব্যবস্থা, যে প্রদীপ দিয়ে আরতি করা হচ্ছিলো সেটাকে সব জায়গায় ঘুরিয়ে নিয়ে যাওয়া হয় যাতে আমরা সেই প্রদীপের তাপটি নিতে পারি, যেটা এখন করা হচ্ছে। ফলে যেটা বললাম, যদি একটু সামনের দিকে থাকতে পারেন তাহলে এই প্রদীপের যে তাপ সেটাও আপনারা নিতে পারবেন। একটু পিছনের দিকে দাঁড়িয়ে গেলে দেখতে একটু অসুবিধা হয়। আমি পুরো গঙ্গা আরতিটা আপনাদের কিন্তু দেখাচ্ছি না, অনেকটা কেটে কেটে দেখাচ্ছি, কারণ যেহেতু আমি এখানে সাউন্ডটা দিতে পারছি না, ফলে গঙ্গা আরতির যে পুরো আনন্দ সেটা আপনারা উপভোগ করতে পারবেন না। সেই জন্য আমি কেটে কেটে একটু একটু করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন ধনুচিনি আরতি করা হচ্ছে, অপূর্ব সুন্দর লাগে কিন্তু এখানে দেখতে।
হরি বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওম সত্যপাতক সংগন্তি শব্দ দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈ পরমাগতি। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকামর্থ পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুয়ারক্ষং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম সমরূঢ়ং মহাভীমাং ঘোরদষ্টং বরপ্রদাম অশ্বযুক্ততীনেত্র কাবলাগতিকাকরম মস্তকেশীলরো জিহ্বা বিবন্দীর্নির্মোহ চতুর্বাহু সমাযুক্তং দেবী বরাময় কশ্যై। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাদাত্রী স্বাসদা নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বর্থসাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরাধজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষং সর্বমঙ্গলতনোরি। ওম শান্তি। বলে কঙ্কালী মাতা কি, বলে গঙ্গা মাতা কি, বলে ভৈরবনাথ কি, বলে কাঞ্চীশ্বর মহাদেব কি, একাদশ রুদ্র কি, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কি, আগত ভক্তবিন্দু কি, বলে ওম নমঃ পার্বতী হর হর মহাদেব।
তো ganga aarti এইমাত্র শেষ হলো, পুরো গঙ্গা আরতিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ফলে এর পরবর্তী ক্ষেত্রে যখন আপনারা কঙ্কালীতলায় আসবেন অবশ্যই বিকেলবেলায় আসবেন, বিকেলবেলায় এসে এখানে পুজো দিয়ে নেবেন, মন্দিরও খালি থাকে, ফলে সেখানে পুজো দিয়ে তারপরে চলে আসুন এই ঘাটে। ঘাটে এসে এখানে ganga aarti দেখে নিন, অপূর্ব সুন্দর ganga aarti কিন্তু। এখানে ganga aarti দেখে প্রসাদ নিয়ে তারপরে ফিরবেন। লাস্ট দুদিন ধরে আমরা যাদের অটোতে করে ঘুরছি এনারা হলেন সেই দুজন মানুষ, খুব সুন্দরভাবে কিন্তু আমাদেরকে ঘুরিয়েছেন। মানে আমরা ট্রেন থেকে নামার পর থেকে ওনাদেরকে পেয়েছি এবং ওনারা আমাদেরকে হোটেলে নিয়ে গেছেন এবং আজকে সকালে ফুল্লরা মন্দির এবং এখন kankalitala mandir, সব মন্দির কিন্তু ওনারাই ঘুরিয়ে দেখিয়েছেন। আমি এই ভিডিওতে ওনাদের দুজনের কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিচ্ছি। আমরা দুটো টোটো বুক করেছিলাম কারণ আমরা 8 জন মিলে এসেছি। আমি দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার আপনার সঙ্গে শেয়ার করে দিচ্ছি, অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দুটো নোট করে নেবেন। গাড়িতে অর্থাৎ ট্রেনে ওঠার সময় বা যখন প্ল্যান করবেন ওনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, তাহলে স্টেশনে নেবে আপনাদের আদার কোনো টোটো খুঁজতে হবে না বা কোনো রকম প্রাইস নিয়ে বার্গেনিং করতে হবে না। খুব সুন্দরভাবে আপনারা ঘুরতে পারবেন। যে কন্ট্যাক্ট নাম্বার দুটো আমি শেয়ার করে দিচ্ছি সেটা স্ক্রিনেও দেখতে পাবেন এবং ভিডিও ডিটেলস সেকশনেও থাকবে, সেখান থেকেও আপনারা নোট করে নিতে পারেন। দাদা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার
আমার নাম সুবীর দাস। আমার কন্ট্যাক্ট নাম্বার 7865085990। এই নাম্বারে ফোন করবে, এই নাম্বারে ফোন।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপও আছে?
হ্যাঁ, এবার এই নাম্বার সব কিছু।
আচ্ছা, মানে কখনো ফোন করলেন আপনি ড্রাইভ করছেন, উনি আপনি হয়তো ধরতে পারলেন না, ওনারা যদি মেসেজ করে রাখেন আপনি কল ব্যাক করে নেবেন।
না, এটা সবসময় কন্টিনিউ।
দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার নাম Palash Hazra, phone number 9832388833।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে,
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই নাম্বারই সব।
কল। আমি দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করে দিলাম, দুজনের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আপনারা ভিডিও ডিটেলস সেকশনেও পেয়ে যাবেন। অবশ্যই কল করে নেবেন যখন প্ল্যান করছেন। খুব সুন্দরভাবে কিন্তু ওনারা ঘোরান, এমন নয় যে কোথাও ঘুরতে গেলেন ওনারা বারবার করে ফোন করছেন দাদা আসুন দাদা আসুন, এরকম একবারও কিন্তু করেননি। সেই জন্য আমি বলবো অবশ্যই আগে থেকে কল করে নিন এবং প্রাইসও কিন্তু খুবই কম। আমি প্রাইসটা এখন শেয়ার করছি না, কারণ প্রাইসটা ডিপেন্ড করে কখনো মেলার সময় বা আদার সময় প্রাইসটা ওঠানামা করে, সেই জন্য প্রাইসটা আমি শেয়ার করছি না, আপনারা কথা বলে নেবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু ওনারা আপনাদেরকে ঘুরিয়ে দেবেন। Thank you দাদা, thank you so much. তো বন্ধুরা সব কিছু তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, মন্দির কখন খুলছে, কখন বন্ধ হচ্ছে, কখন আপনারা আসতে পারেন। সকাল 6টা থেকে রাত 9টা, এর মধ্যে যে কোনো সময় আপনি আসতে পারেন। তবে আমি কেন সন্ধ্যেবেলায় এসেছি, গঙ্গা আরতিটা দেখবো বলে। ফলে আপনাদের যদি সেরকম ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সন্ধ্যেবেলায় এসে আপনারা পুজো দিয়ে ganga aarti দেখে ফিরতে পারেন। এরপরেও যদি আপনার কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।